আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নুহা ফ্যাশন থেকে। মাত্র দুইশো পঞ্চাশ টাকা এবং চারশো পঞ্চাশ টাকা একদম ব্র্যান্ড কোয়ালিটির টু পিসের কোর্সেট পাবেন, ঠিক আছে? এটা একদম গরমে সুপার কমফোর্টেবল থাকবে। অনেকগুলো প্রিন্ট আছে, কালার আছে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। এগুলোর পাশাপাশি কটনের কিছু কালেকশন আছে। তো শুরুতেই দেখাবো অরিজিনাল চায়না লিলেন। এটা কিন্তু সাদাবাহার ডিজাইনের ভিতরে সম্পূর্ণ পিকু করা। আর এই হচ্ছে এটার পাজামাটা, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকায় টু পিস।
চারশো পঞ্চাশ,
কালারগুলো দেখাই ভিউয়ার্স, অনেক কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে? এটা সর্বোচ্চ বিয়াল্লিশ বডি পর্যন্ত পড়তে পারবেন। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। এক সেট নিলেও হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশন। এটা অনিয়ন কালার, এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার। সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু নাইস। এটা একটা কালার, এটাও সেম প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটাও সেম চারশো পঞ্চাশ। এটা একটা কালার চারশো পঞ্চাশ টাকা, একদম ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটাও সেম প্রাইস চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা থাকবে, খাদি কটন ফ্যাব্রিক। এ হচ্ছে এটার পায়জামা, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
কালারগুলো দেখাই। এটা সর্বোচ্চ বিয়াল্লিশ বডি, এটা একদম ব্র্যান্ড কোয়ালিটি। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, ঠিক আছে? সবগুলো কালার কন্ট্রাস্টই সুন্দর, এটাও চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ,
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা অল ওভার সিকোয়েন্স আমরা এই কাজ করা কটনের ভিতরে। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ,
কালারগুলো দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
চারশো পঞ্চাশ,
আচ্ছা, এটা দেখ, এটা পাকিস্তানি ইন্সপায়ার্ড টু পিস, একদম কটন ফ্যাব্রিক, সর্বোচ্চ বিয়াল্লিশ বডি পরা যাবে। এটা হচ্ছে প্যান্ট, প্যান্ট কাট, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা,
কালার আছে এটার ভিতরে অনেকগুলো কালার আছে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন সবগুলো কালারই কিন্তু সুন্দর, ঠিক আছে?
মাত্র চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ। আচ্ছা, এইটা দেখেন, এটা অল ওভার সিকোয়েন্স আমরা এই কাজ করা, এটাও কটন ফ্যাব্রিক। এই হচ্ছে এটার প্যান্টটা, এটাও চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
কালারগুলো দেখাচ্ছি, এটা বারোটার মতো কালার আছে।
কালার আছে বারোটার মতো,
আসলে এটা খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল। এটা চারশো পঞ্চাশে কিনে সর্বনিম্ন প্রফিটে সেল করলেও এটা আপনারা ছয়শো টাকা সেল করতে পারবেন, ঠিক আছে? এই ডিজাইনটা দেখেন, এটা একদমই নিউ একটা কালেকশন, এটা কটনের ভিতরে পেয়ে যাচ্ছেন আপনারা। এটা হচ্ছে এটার পাজামাটা, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
কালারগুলো দেখায়, black colour, yellow colour, lavender colour, lemon colour.
চারশো পঞ্চাশ,
আজকের ভিডিওটা কিন্তু নতুন উদ্যোক্তাদের জন্য, যারা একদম স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, আপনারা সরাসরি ভিজিট করবেন অথবা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে পারচেস করতে পারবেন। এটাও চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
ওকে, কালারগুলো সবগুলো জোস কালার। ওকে, আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ মিডল পোর্শনের সিকোয়েন্স আমরা এই কাজ করা থাকবে। এটা হচ্ছে প্যান্টটা, চারশো পঞ্চাশ টাকায় টু পিস।
পঞ্চাশ।
মানে এগুলো জাস্ট ক্রাশ খাওয়ার মতো টু পিসের কোর্স, এটা এত রিজনেবল একটা প্রাইজে দিচ্ছে ভাইরা। ওকে, এটা দেখেন, এটা অল ওভার সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, খুব চমৎকার এটা কালেকশন। এই হচ্ছে এটার পাজামাটা, এটাও থাকবে চারশো পঞ্চাশে।
চারশো পঞ্চাশ,
কালার আছে বাঙ্গি কালার, অ্যাশ কালার, ল্যাভেন্ডার, এটা মিষ্টি, সবগুলো কালারই সুন্দর। এটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, এটা অরেঞ্জ কালারের ভিতর, এটা মিডল পোর্শনটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ, এটাও থাকবে চারশো পঞ্চাশে।
চারশো পঞ্চাশ,
ওকে, কালার আছে পাঁচটা।
দুশো পঞ্চাশ।
আচ্ছা, এখন যা দেখাবো সবগুলো দুইশো পঞ্চাশ করে, এটাও কটন তাই না?
হ্যাঁ,
এগুলো সব হচ্ছে গ্রাউন্ড দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা,
এগুলোর বডি বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ। সবগুলো কালার কম্বিনেশনে কিন্তু সুন্দর, দুইশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা অনিয়ন কালার, এটা দেখেন ফার্স্ট, এটা ব্ল্যাক কালার, দুইশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
মাত্র দুশো পঞ্চাশ,
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটাও দুইশো পঞ্চাশ, এটাও সেম প্রাইস দুইশো পঞ্চাশ টাকা। ওকে, সেম দুইশো পঞ্চাশ।
মাত্র দুশো পঞ্চাশ,
এটা একটা কালার দুইশো পঞ্চাশ। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু ভীষণ সুন্দর, ঠিক আছে, দুইশো পঞ্চাশ।
লাস্ট দুশো পঞ্চাশ।
তো এগুলোর জন্য ভিজিট করবেন নুহা ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।